দৈবক্রমে তোমার সঙ্গে দেখা। তখন তুমি সাঁকোর উপর একা, মড়মড়িয়ে ভাঙছে তখন সাঁকো, সাঁকোর নিচে খরস্রোতা বান, বাঁধ ভেঙেছে নগর ছত্রখান। চেঁচিয়ে বলি, বাঁচতে হলে বাঁকো। তখন তুমি নিজের দিকে ঝুঁকে গোপন কিছু লুকিয়ে নিলে বুকে, শুধিয়েছিলে তুমি কোথায় থাকো? আমি থাকি বজ্রে, বন্যা জলে, যেসব ব্যথা অন্ধকার জলে। বাঁচতে হলে আমার সঙ্গে বাঁকো। দৈবক্রমে তোমার সঙ্গে দেখা। তুমি তখন মৃত্যুকালীন একা।